সাথে আসার পরে বিগত 5 দিন যাবৎ, 4 দিন যাবৎ কোনো বাংলাদেশিদের সাথে পরিচয় হয় নাই।
দেখি না,
আনফর্চুনেটলি কাউকে আমরা দেখি নাই। 2-3টা ইন্ডিয়ান ফ্যামিলির সাথে দেখা হয়েছে বা ইন্ডিয়ানসদের সাথে দেখা হয়েছে। লাকিলি এখানে পাইলাম বেশ কয়েকটা বাংলাদেশি ফ্যামিলি।
কোনটাও তো নাই,
ফুন্দাও তো একটাও পাই নাই,
একটাও পাইনি।
এখানে বেশ কয়েকটা বাংলাদেশি ফ্যামিলি দেখলাম। আর অনেকে মনে করে যে লিসবনের বাইরে গেলে হয়তো লাইফ স্টাইল বা খরচ কম, টাকা পয়সা কম লাগে, বিদ্যুৎ বিল কম, পানির বিল কম, খাওয়া খরচ কম, বাড়ি ভাড়া কম হতে পারে, অনেকে মনে করে, এটা যার যার মন মানসিকতা। কিন্তু according to my sense, Lisbon তো লিসবনই, ঢাকা শহরে অপরচুনিটিস অনেক বেশি রাদার দেন ঝিনাইদহ, তারপরে হয়তো কুষ্টিয়া কিংবা গ্রাম অঞ্চল বাংলাদেশের মফস্বল এলাকাগুলিতে। তো এর জন্য ডিফারেন্স হলে না হয় 100 ইউরো বেশি হবে, মানে লিসবনের এক্সপেন্সেস হয়তো 100 ইউরো বেশি হবে, এখানে হয়তো 100 ইউরো কম হবে, এর বেশি হবে না। আচ্ছা, এখন যদি আপনি চিন্তা করেন যে 100 ইউরোতে বাংলা টাকায় কত আসে, অ্যারাউন্ড 13,000 14,000 টাকা। 14,000-এর জন্য 15,000-এর জন্য মানুষ এরকম গ্রাম দেশে আইসা, যেখানে মাসের পর মাস কারোর সাথে দেখা হয় না, কোনো বাংলাদেশিদের সাথে দেখা হয় না, হালাল খাবার পাওয়া যায় না,
আমাকে একটু মুখে দিবা? আমাকে দাও।
না, বলো না প্লিজ।
কেন?
মাতৃমণিতে চা পাওয়া যায় না, নাস্তা পাওয়া যায় না। এনিওয়ে, দুষ্টামি করলাম।
এই ভিতরে এগুলি খায় নাও।
তো এটা আসলে বোকামি ডিসিশন, অবশ্যই বোকামি ডিসিশন।
আচ্ছা দাও,
Obrigado.
এখন দেখি
তুমি খাও।
ভালো হয়েছে। আমরা বেশ কয়েকবার ভাবছিলাম যে লিসবনের বাইরে সেটেল হয়, কিন্তু হয় নাই।
তোমার তো একটু বাইরে সেটা রয়েছে, আমার হাতে নাও।
তারপরে বারেরও অনেক ভালো এলাকা, যদি একটু বাইরে লিসবন থেকে, কিন্তু খুব ভালো, খুবই ভালো, রাদার দেন মোস্কাভেদ, তারপরে হচ্ছে কি বলে সিন্ত্রা, ওইসব এলাকা থেকে বারেরও অবশ্যই ভালো।
এই যে দো চিকেন সরাও, চিকেন
আর যদি গাড়ি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আপনারা যারা লিসবনে বাসা পান না, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা বারেরো দিকটাতে দেখতে পারেন। ওই দিকটাতে অনেক ভালো, অনেক বাড়ি ঘরও আছে, মান্থলি এক্সপেন্সেসও কম রাদার দ্যান লিসবন।
চিকেন খাও, চিকেনগুলি খাও।
যে কোনো হেল্প লাগলে আপনারা যদি কোনো ইনফরমেশান লাগে আমাকে ইউটিউবে জিজ্ঞেস করতে পারেন, কমেন্টসে লিখতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অ্যান্সার দেওয়ার।
আর আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের ট্যুরটা খুব ভালো কাটলো।
ট্যুরটা অনেক ভালো হয়েছে।
আমার চেক আউট করছি।
কি বলো অ্যানি, ট্যুরটা ভালো ছিল? মুই তো দোয়া, how was our tour Serra da Estrela? কেমন ছিল ট্যুরটা?
Awesome, awesome. Thank you, thank you Reza.
এই শুনো, যখন আমি বরফ দেখে গেছিলাম না, ওই যে ওই ভিডিওটা, আমি পরে জয়েন করে ফেলছি বরফ, আর আমি বরফ হয়ে গেছি।
<laughs> দুয়া তো বরফ খাওয়া শুরু করছিল।
এক্সিলেন্ট. আমার খুব ভালো লাগছে।
ওকে, হ্যাঁ,
রাত গুড দেন পড়তো, গুড দেন পেস্ট পড়তো।
আমাদের ট্যুরটা আসলে বেটার দেন পোর্তো।
বেটার
পোর্তো ট্যুরটা আমাদের খুব বাজে ছিল, খুবই ভালো।
তখনই বুঝছি আমাদের বছর বাজে যাবে।
ওকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অবশ্যই অনেক দোয়া রইল।
এটা আমারটা।
আর I love kebab খাবেন, ওই যে I love kebab অনেক ভালো।
আল্লাহ হাফেজ।
এই I love kebab, এরা সব বাংলাদেশি, ফর্চুনেটলি এটা মালিকানা হচ্ছে বাংলাদেশি, আলহামদুলিল্লাহ, এবং হালাল এটা। উনি বাংলাদেশি ভাই। একজন, আপনার নাম কি? সোহেল ভাই উনি। আর এই যে আরেকজন, আপনার নাম? সোহাগ না? আলহামদুলিল্লাহ, আজকে 5 দিন পরে এই প্রথম বাংলাদেশি পাইলাম আমরা I love কাবাবে। আমরা তো ফুন্দাও তো গেলাম, তারপরে সেরাদা স্ট্রেলাতে গেলাম, ওনাদের পাইছি, ওনাদের এখানে খাওয়া দাওয়া করলাম। এখন ব্যাক টু the pavilion. আল্লাহ হাফেজ। হ্যাঁ গেলাম, ওকে। হ্যাঁ, এখানকার খাবার খুবই ভালো। আমরা এই যে এটা খাইলাম, এই যে ডোনার কাবাব, এটা খাইলাম। খাবার খুবই মজা এবং একটু দাম কম, অন্যান্যদের তুলনায় দাম খুবই কম ওনাদের খাবার। আপনারা আসবেন অবশ্যই I love kebab, এই যে ওনার বুকের মধ্যে লেখা আছে I love kebab, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন ভাই, ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই কবিলাতে আসলে ওনাদের এই রেস্টুরেন্টে আসবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই যে অ্যানি, টিস্যু নাও।
ও হ্যাঁ,
Okay, bye bye.
ওকে।